বন্ধুরা, এই হচ্ছে বর্তমান বাংলাদেশের চাকরির অবস্থা। আসেন শোনাই এইসব শিক্ষার্থীরা কি বলছে, শুনি।
তার থেকে আমাকে মেরে ফেলুক, এর থেকে মৃত্যু যন্ত্রণা অনেক ভালো।
8 তারিখ আমরা মাঠে নাস্তা না খেয়ে হইচই করেছি, কিন্তু ওই দিন মাঠে ওরকম কোনো কিছু ঘটেই নাই। আমাদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ মিথ্যা।
আমার বিরুদ্ধে অভিযোগ ছিল আমি পাসিং আউট প্যারেডের যে সকালে যে নাস্তাটা দেওয়া হয়, এই নাস্তাটা আমি না খেয়ে আমি হইচই করি।
হয় চাকরিতে পুনর্বহাল করা হোক, নয় আমাদেরকে মেরে ফেলুক।
সমাজের এতগুলো কটূক্তি, সরকার কি পারবে আমার পরিবারকে রক্ষা করতে, আমাকে রক্ষা করতে?
ট্রেনিং এক বছর ট্রেনিং করার পরে যখন আমাদের 10 দিন বাকি ছিল, তখন একটা মিথ্যা অভিযোগ দেখিয়ে যে যেটা আসলে হয়নি, নাস্তা না খেয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করা। ওখানে এক বছর ট্রেনিং এর মধ্যে আমরা কখনো কেউ কখনো ডিসিপ্লিন ভঙ্গ করিনি, আমার বিরুদ্ধে তো নিয়ে আসতে পারবেই না। সেখানে একটা মিথ্যা অভিযোগ দেখিয়ে যেটা আসলে ঘটেনি, এরকম একটা কারণ দেখিয়ে আমাদের নাটকীয়তা করে আমাদের বের করে দেওয়া হয়েছে, যেটা আসলে ওইখানে কোনো ভিত্তিই নেই। ওটা একটা সিকিউরিটি সম্পন্ন জায়গা, ওখানে সিসি ক্যামেরা ফুটেজ আছে, তারা ওটা চেক করতে পারতো। তারা আমাদের উপর একটা মিথ্যা অভিযোগ নিয়ে আমাদের বের করে দেয়। এক বছর ট্রেনিং করার পর একটা মেয়ের জন্য ওখানে কি পরিমাণ কষ্ট এবং বিনা বেতনে পরিশ্রম করা, এটা একটা মেয়ে ছাড়া কেউ ওখানে বলতেই পারবে না যে ওখানে কতটা কষ্ট করে আমরা ট্রেনিংটা করছি। আজকে আমাদের চাকরিতে থাকার কথা, সেখানে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। আমাদের সাথে মিথ্যা, আমাদের সাথে অন্যায় করা হয়েছে। অপরাধ যেখানে হয়নি তারপরেও ওখানে যে এরকম ঠুনকো অপরাধের জন্য ওখানে ইডির ব্যবস্থা আছে, ওখানে একদিনের মাঠে পরিশ্রম করার ব্যবস্থা আছে, কিন্তু আমাদের তাও করেনি। আমাদের যদি এরকম কোনো কিছু হয়েই থাকতো তাহলে তারা সেটার বিরুদ্ধে আমরা যে ইডি দিতে পারতো, কিন্তু এরকম কিছু না হয়নি, সেখানে আমাদের বের করে দিচ্ছে। তাহলে সেটা আমাদের বলুক, ওরকম তো কারণ তারা দেখাতে পারেনি। কারণ আমাদের এখানে আমি অন্তত কখনো পলিটিক্সের সাথে যুক্তই ছিলাম না, তাহলে আমার বিরুদ্ধে কেন এরকম অভিযোগ নিয়ে আসলো? কেন আমাকে বের করে দিল? কেন আমার সাথে কি অন্যায় করা হলো না? আজকে এই চাকরি হারার পরে আমার বাবা মা অসুস্থ হয়ে পড়ছে, আমি অসুস্থ মেন্টালি 3 মাস পর্যন্ত আমি মেন্টালি ট্রমার মধ্যে ভুগতেছি। আমি একটা মৃত্যু যাত্রীর মতন আমি বেঁচে আছি। তার থেকে আমাকে মেরে ফেলুক, এর থেকে মৃত্যু যন্ত্রণা অনেক ভালো।
ওই যেদিন আমাদেরকে শোকজ লেটারটা দেওয়া হয়েছে 8 তারিখ উল্লেখ করা ছিল আমাদের শোকজ লেটারে। 8 তারিখ আমরা মাঠে নাস্তা না খেয়ে হইচই করেছি, কিন্তু ওই দিন মাঠে ওরকম কোনো কিছু ঘটেই নাই। আমাদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ মিথ্যা। সেজন্য আমরা চাই যে আমাদেরকে মিথ্যা অভিযোগ থেকে অতি দ্রুত মুক্তি দিয়ে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হোক, এটাই আমাদের দাবি। এর জন্য আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছি।
এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। অল্প একটু কোনো কারণ ছাড়াই হাজারো মেধাবী শিক্ষার্থীদের কর্মস্থল থেকে বিরতি দেওয়া হচ্ছে। এইভাবে যদি দেশ চলে তো দেশের উন্নতি হবে কিভাবে? এর দায় কি নেবে ইউনূস সরকার? জবাব চাই। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।